এই কাস্টমারটা আমাকে বলেছিল যে আমার মন মতো করে একটা গায়ে হলুদের ডিজাইন করে দেওয়ার জন্য। কিন্তু গায়ে হলুদের ডিজাইনের ক্ষেত্রে দেখা যায় অনেকেই কালার কম্বিনেশনগুলা ম্যাচ করে আ দিয়ে থাকে। কিন্তু এই আপুর হচ্ছে কোনো রকমের ডিজাইন আমাকে দেয়নি। যে বলল, "আপু, আপনি আপনার মতো করে বানিয়ে দিন।" আর যেহেতু আপু হচ্ছে একদিন আগে অর্ডার করেছে, আর্জেন্ট অর্ডার করেছে, সেজন্য আপু আমাকে কোনো রকমের তেমন হার্ড ডিজাইন দেয়নি। তো সেজন্য আমি আমার মতো করে কেকটা বানানো স্টার্ট করলাম। এটা আমি একটা চার পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক নিয়েছি। আমার কাছে কেন জানি ভ্যানিলা ফ্লেভারের কেক করতে অনেক ভালো লাগে। কারণ দেখা যায় চকোলেট ফ্লেভারের কেকের মধ্যে লিকুইড সিরাপ থাকে, আ চকোলেট সিরাপ থাকে, চকোলেট গানাশ থাকে, ওগুলো আলাদা, আলাদা করে দেয়া, আশেপাশে একটু নোংরা হয়ে যায় চকোলেটগুলা পড়ে। তো ভ্যানিলা কেকের ক্ষেত্রে সেটা হয় না। খুব ইজিলি হচ্ছে কেকটা তাড়াতাড়ি করে কোটিং করা যায়। যার কারণে আমার হচ্ছে চকোলেট ক্লেক কেকের থেকে ভ্যানিলা কেকটা কোটিং করতে বেশি ভালো লাগে। আর এটা অনেক বেশি সফট হয়েছিল কেকের লেয়ারগুলা। আপনারা দেখতেই বুঝতে পারবেন যে কেকের লেয়ারগুলা একদম সফট হয়েছিল। আর আমি হচ্ছে সকালে রেডি করে দেন হচ্ছে সক দুপুরের মধ্যে কেকটাকে ফিনিশিং করি। মানে একদম ফ্রেশ ছিল কেকটা। তো নরমাল কোটিং করে আমি কেকটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব। দেন হচ্ছে যেটা মেইন ফিনিশিং সেটা করব। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে ডিসেম্বরের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অ- অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানে আপনারা টোটাল নয় থেকে দশটা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে বিজনেস স্টার্ট করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, প্রত্যেকটা কেকের প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন, ক্রিম মেকিং, দেন হচ্ছে স্পঞ্জ মেকিং, ফ্লাওয়ার মেকিং, বিভিন্ন ধরনের কালার মিক্সিং, নোজেলের বিভিন্ন ধরনের ধারণা নোজেল সম্পর্কে, মানে মোটামুটি কেকের আইডিয়ার জন্য যা যা দরকার সবকিছু আমরা দিয়ে থাকি। তো যারা যারা আমাদের এই ক্লাসটা করবেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমরা আমরা কিন্তু আমাদের পেজ ছাড়া আর কোথাও অর্ডার কনফার্ম করি না। পেজের মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইটার মধ্যে আপনারা চাইলে নক দিতে পারেন। এই দুইটা জায়গা ছাড়া আমরা আর কোথাও থেকে হচ্ছে কোনো নাম্বার থেকে বা কোনো পেজ থেকে আমরা অর্ডার নিয়ে থাকি না। তাই এই বিষয়ে একটু সাবধান থাকবেন, কারণ অনেকেই হচ্ছে বিভিন্ন ধরনের হোয়াটসঅ্যাপ থেকে আমাদের পেজের অর্ডার বলে বলে হচ্ছে অর্ডারগুলো নিচ্ছে। তো সেজন্য হচ্ছে আপনারা অবশ্যই আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা বা আমাদের পেজের মধ্যে ইনবক্স করবেন। আর আমরা শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে দিয়ে থাকি, চট্টগ্রামের বাইরে আমরা আর কোথাও হচ্ছে ডেলিভারি করি না। আমি কেকের কালারটা একদম লাইট একটা ম্যাঙ্গো কালার রেখেছি। এই কালার কম্বিনেশনটা কিন্তু শুধুমাত্র ইয়েলো বা শুধুমাত্র অরেঞ্জ কালার দিয়ে আনা পসিবল না। অরেঞ্জ অ্যান্ড ইয়েলো দুটোটাকে হচ্ছে মিক্স করে এই কালার কম্বিনেশনটা আনতে হবে। আর যেটা একটা অরেঞ্জ টাইপের কালার দেখছেন, সেটাও হচ্ছে আমি অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার দিয়ে মিক্স করে এই কালারটা এনেছি। এখানের মধ্যে আমি টুডি নোজেল ইউজ করেছি, স্টার নোজেল ইউজ করেছি, আর একটু হোয়াইট কালার ক্রিমও ইউজ করেছি, যাতে করে হচ্ছে কালার কম্বিনেশনটা দেখতে ভালো লাগে। আর কিছু হচ্ছে আমি হোয়াইট চকলেট দিয়ে টপার করেছিলাম, সেগুলো আমি একটা একটা করে অ্যাড করে দিচ্ছিলাম। এরপর দেখলাম যে নিচে জিনিসটা একটু খালি খালি লাগছে আমার কাছে। তো আমি চিন্তা করলাম যে একটা ছোট করে আমি বর্ডার দিয়ে দিই। তো ডিপ কালারের হচ্ছে একটা ছোট করে আমি বর্ডার দিয়ে দিলাম। কিছু গোল্ডেন পার্লও আমি অ্যাড করে দিচ্ছি একটু একটু করে। আর মাঝখান দিয়ে আমি একটা টপার বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আপু আমাকে বলেনি, আমি নিজ থেকেই হচ্ছে এই টপারটা বানিয়ে বসিয়ে দিলাম, কারণ আমার মনে হলো এই টপারটা বসালে কেকের সৌন্দর্য আরো বেড়ে যাবে। আপনারা অবশ্যই জানাবেন দেখতে কেমন হয়েছে।